নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি তোমরা প্রত্যেকেই খুব খুব ভালো আছো। আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, অর্থাৎ দু হাজার চব্বিশ আজকে শেষ দিন। তো আর কিছু ঘন্টা পরেই হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশ পড়বে। তো আজকের ভিডিওটা আমার মূলত সেই সমস্ত স্টুডেন্টের জন্য যারা দিন রাত পরিশ্রম করে অনেক কাছাকাছি এসে বিভিন্ন পরীক্ষাতে দু হাজার চব্বিশে তারা কিন্তু ফাইনাল সিলেকশান তোমরা হতে পারোনি, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। এবং যারা নতুনভাবে একদম নতুন প্রিপারেশান নিচ্ছ সরকারি চাকরির জন্য, তাদের এই ভিডিওটা। তো সবাইকেই বলবো এই ভিডিওটা একটু তোমরা ভালো করে দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর অবশ্যই বন্ধুদেরকেও একটু সুযোগ করে দেবে শোনার জন্য। তো আজকে হয়তো একটু বড় হয়ে যাবে, আশা করবো একটু মন দিয়ে ভিডিওটা শুনবে। যারা সত্যিকারের সরকারি চাকরি প্রিপারেশান নিতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে এবং নতুন মোটিভেশন নিয়ে দু হাজার পঁচিশে পড়াশোনা শুরু করতে পারবে। তো আমার থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বিষয়ে এই ভিডিও করতে চলেছি। তো দীর্ঘদিন আমি প্রায় বহু বছর এই কম্পিটিশান পরীক্ষার সাথে যুক্ত এবং আমাদের এখানে যেসব সুনামধন্য স্যারেরা আছেন, বিশেষজ্ঞ এবং বহু প্রচুর টিচার আছেন যারা বিভিন্ন সরকারি চাকরি করেন, তো সেই সব স্যারেরাও আছেন। তো আমি সবার তরফ থেকেই প্রথমেই বলবো যে সেই সব স্টুডেন্টদের একদম কংগ্র্যাচুলেশন যারা দু হাজার চব্বিশে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে পেরেছিলে। বিশেষ করে PSC র যে দুটো রিক্রুটমেন্ট হয়েছিল, তোমার PSC জুনিয়র ইঞ্জিনিয়ারের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের যে হিউজ সাকসেস, সেই সমস্ত স্টুডেন্ট যারা দীর্ঘদিন লড়াই করেছে, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, কেউ আট বছর, কেউ দশ বছর ধরে তাদের ফ্যাশন করে তৈরি করেছিল যে PSC ছাড়া আমি চাকরি করব না, তারা কিন্তু আলটিমেটলি অনেকেই কিন্তু সাকসেস পেয়েছে। এবং যারা ডিআরডিও পেয়েছো, ইসরো পেয়েছো এবং যারা এসএসসি জিডি পেয়েছো, তাদের প্রত্যেককেই কিন্তু আমাদের গুরুকুলের তরফ থেকে হার্দিক কংগ্র্যাচুলেশন। তো চলো এবার আমি সরাসরি বিষয়টা শুরু করি। দেখো, অনেকেই প্রিপারেশান যারা নাও তারা কিন্তু বিষয়টা একটু তোমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমরা একই সাথে কি করছে, অনেক স্টুডেন্ট বিভিন্নভাবে পড়তে পড়ছে। তো প্রথমেই একটা আমি বলবো দু হাজার পঁচিশে তিনটে টার্গেট তুমি করো যে নিজেকে বদলাতে হবে। এখানে বদল মানে আমি দুটো বিষয় বলবো যে এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে কোনো দুটো কাজ পাশাপাশি রেখে তুমি কিন্তু যারা করছে তাদের কিন্তু সাকসেস রেট অনেক কম।
দুটো কাজ পাশাপাশি রেখে করলে তুমি যদি সেই ওরিয়েন্টেডভাবে না করো তোমার পক্ষে সম্ভব না। কারণ দেখো, ধরো যারা জব করছো এবং কম্পিটিশান প্রিপারেশানও নিচ্ছ, তারা হয়তো কিছুজন আছে খুব ভালো, তাদের ক্ষেত্রে হয়তো অসুবিধাটা কম, কিন্তু কিছু বিষয় হচ্ছে যারা জব করছো আবার প্রিপারেশান নিচ্ছ, তাদের কি হচ্ছে বিষয়টা, বর্তমান প্রশ্নের যে ধরন ধারণ আসছে সেই ধরন ধারণ তুমি কোনটা বাদ দেবে আর কোনটা পড়বে এটা করতে করতে তোমার টাইম যাচ্ছে। সেক্ষেত্রে কি তুমি জব করছো আর তোমার দেখা যাচ্ছে তুমি জবটাকে ফার্স্ট প্রায়োরিটি বা পরীক্ষাটাকে সেকেন্ড প্রায়োরিটি। তো প্রায়োরিটি মানে এখানে আমি একদম খুব কমন একটা বিষয় বলছি। তখন দেখা যায় যে ওই জব করতে করতে আমাদের কিন্তু ওই সময়টা তোমার দেখা যায় কি যে জব যখন তুমি করছো যে সেটা তোমার যখন ফুল ফেজে তুমি দিয়ে দিচ্ছ তখন এখানটা কিন্তু ফুল ফেজ হচ্ছে না। অর্থাৎ তুমি দেখা যাচ্ছে দশ বছর ধরে প্রিপারেশান নিচ্ছ, তুমি রিটেনগুলো পাস করছো কিন্তু ফাইনাল সিলেকশান নেই। কিন্তু যে স্টুডেন্টগুলো দেখা যাচ্ছে যে অনলি তারা মেন ফোকাস কিন্তু এক্সামটাকে করছে, তারা কিন্তু বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছরে সাকসেস পাচ্ছে। এবার সবার ফ্যামিলি তো সমান নয়, সবাইকে জব করেই তারপর প্রিপারেশান নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু লেট হবে। কিন্তু যদি আরও লেট হয় সেক্ষেত্রে তোমার সমস্যা কিন্তু আরও আসবে। তাই আমি বলবো ঠান্ডা মাথায় ভেবে এই বিষয়টাকে ক্লিয়ার করো। কারণ আমি প্রত্যেক স্টুডেন্টের ক্ষেত্রেই বলছি আগামী দু হাজার পঁচিশ কিন্তু তোমাদের কাছে খুব ভাইটাল একটা টাইম। তোমরা জানো দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশান আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার একটা ভ্যাকেন্সির ব্যাপার কিন্তু থেকেই থাকে, আমরা যতই বলি। তো দেখো আপকামিং PSC, KMC, KMDA একটা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির সম্বন্ধে তোমাদের আমি ডিটেলস হয়তো ভিডিওটা বলিনি, পরে আমি বলবো যে PSC র ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি যেটা আসবে সেটা কিন্তু তার থেকে একটু তুলনামূলক একটু সমস্যা আছে যে কেন অনলি সিভিল বেরোচ্ছে না, অনলি ইলেকট্রিক্যাল বেরোচ্ছে না, অনলি মেকানিক্যাল বেরোচ্ছে না। তো সিভিলের তো ভ্যাকেন্সি হয়েছে, তাহলে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল না পাঠালে বের করবে কেন? তো এই সংক্রান্ত আমি একটা ভিডিও কিন্তু দেবো। তো তোমরা প্রস্তুতিটা ভালো করে নাও, ভ্যাকেন্সি কিন্তু চলে আসবে। নেক্সট হচ্ছে KMC, KMDA. তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে বা আমাকে বলেছো যে স্যার কবে ভ্যাকেন্সি আসবে, কবে ভ্যাকেন্সি আসবে। My dear student দেখো, তোমরা যখন PSC র বিষয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম তোমরা কিন্তু অনেকেই বলেছিলে যে স্যার আমরা কবে পরীক্ষা দেবো কবে, এখনও তোমরা অনেকে তার মধ্যে ফোন করো যে স্যার আমিও তো রিটার্ন পেলাম, আমি কিন্তু পেলাম না ফাইনালি। তো আমাদের কিন্তু এই যে একত্রিশ বত্রিশ জনের ভিডিও যখন আমি দেবো তোমরা লম্বাভাবে দেখবে সাজানো, তারা সব এসেছে এবং সে উত্তরীয় তাদেরকে বরণ করে নিচ্ছে, তারা তাদের বক্তব্য বলবে, তখন তোমার ভুলগুলো তুমি বুঝতে পারবে যে কোন জায়গাটায় তোমার ভুল হচ্ছে। তো কোনো প্রস্তুতি নাও, প্রস্তুতিটা কিন্তু আর আগের মতো করলে হবে না। দুই হাজার আট নয় সাল বা দশ সাল বা এগারো সালের প্রিপারেশানে যে রকম প্রশ্ন বা যে ধরনের স্টুডেন্টরা মুভ করতো, এখন কিন্তু তার থেকে অনেক হাইলি স্টুডেন্ট মুভ করছে।
এক। দু নম্বর, তোমার মূল মন্ত্র কি হবে? মূল মন্ত্র যদি বলো আমি সরকারি চাকরির প্রস্তুতি নেব, তাহলে আমি পুরনো ছেলেদের একটা কথা বলবো যে তোমাদের কাছে কি মনে হচ্ছে যে আমার তো পুরো বিষয়টা পড়া, তাহলে আমি আর কি করব? কিন্তু বিষয় হচ্ছে তা নয়। তুমি একই জিনিস বারবার পড়ে তোমাকে ধরো একটা কোশ্চেন তোমাকে আমরা দিয়েছিলাম, সেই কোশ্চেনে তুমি ধরো নব্বই পেয়েছো, সেই কোশ্চেনে তুমি পরে যখন পরীক্ষা দেবে তুমি কি পঁচানব্বই আটানব্বই পাচ্ছ? তাহলে কোশ্চেনটা হয়তো তোমার কাছে নতুন, কিন্তু তুমি ভাবছো কি এই কোশ্চেনটা তো পরীক্ষা দিয়েছিলাম এটা দেখে হবে, কিন্তু না, বারবার তুমি পরীক্ষার হলে গিয়ে মনে করে দেখো জানা কোশ্চেনটাই তুমি কিন্তু ভুল করে এসছো। তাই তোমার ওই বিষয় এত জিনিস মাথায় রাখতে গেলে তোমাকে কিন্তু বারবার রিভিশন দিতে হবে। তাহলে মূল মন্ত্র রিভিশন, রিভিশনটা কিন্তু ফার্স্ট। সেকেন্ড কি, আমি বারবার বলবো, অনেকেই বলে তোর ভাগ্য ভালো তুই চাকরি পেয়ে গেলি, হ্যাঁ তুই তো লাকি ছিলি চাকরি পেয়ে গেলি, এটা কিন্তু নয়। তুমি যারা এখানে আমাদের এখানে কয়েকশো স্টুডেন্ট যারা চাকরি পেয়েছে, তো ভাগ্য ব্যাপারটা কিন্তু নয়, সবাই কিন্তু প্রচণ্ড রকমের পরিশ্রমী, আর যে যার চাকরি তার তার নিজের ক্ষেত্রে সে একটু ইউনিক ছিল, সেটা তার নোটসের তৈরির ক্ষেত্রেই হোক, তার স্যারের বলে দেওয়ার টেকনিককে মডিফাই করার ক্ষেত্রেই হোক, বা সেটা মনে রাখার কৌশলটাই হোক। তো এইগুলো যদি তোমরা না নিজেদের মধ্যে বা নিজেকে যদি আপডেট না করো, তাহলে কিন্তু তুমি এই পরীক্ষায় কিন্তু মুভ করাটা টাফ আছে। আর সেকেন্ড বলবো, সঠিক সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। আমি বহু স্টুডেন্টকে লক্ষ্য করেছি যারা আমাদের এখানে যেহেতু নন টেকনিক্যাল আলাদা পড়ানো হয়, টেকনিক্যাল আলাদা পড়ানো হয়, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের পর যারা প্রিপারেশান নিচ্ছ তাদের ক্ষেত্রে এই যে আইডিওর রিক্রুটমেন্ট এসছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তারপর তাদের ক্ষেত্রে মোটর ভেহিকেল ইন্সপেক্টর এসছে, নন টেকনিক্যাল যেটা এসছে, এবং একটা হিউজ এক্সাম যেটা পুলিশে পুলিশের রিক্রুটমেন্ট আসছে। আমি পুলিশের বহু বহু স্টুডেন্টকে চিনি যারা কিন্তু গতবার দু থেকে তিনবার পরীক্ষায় ইন্টারভিউ দিয়েও কিন্তু ফেলিওর আছে। তো তাদের আমি বলবো যে তোমরা হয়তো ভাবছো আবার তোমরা কিন্তু প্রিলিমস পাস করবে, প্রিলিমসে তোমাদের কিন্তু কোনো মানে আমি এক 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 পার্সেন্ট ডাউট নয় যে তোমরা ফেল করে যাবে, পাস করে যাবে, কিন্তু দেখা যাবে আবার ফাইনাল সিলেকশন অসুবিধা। কারণ কি, ওই ওই যে জায়গা তোমার পড়ে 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 এমন হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু আর পড়তে তোমার ইচ্ছা করছে না। তাহলে তোমাকে কী করতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে নিজের পারফরমেন্স যাচাই করতে হবে। তো my dear student, এই বিষয়টা আমি বলবো, যারা পুরনো তাদের আমি বলবো একটু অন্য ওয়েতে পড়ো, একটু অন্য প্ল্যানিংয়ে, যেটা দু হাজার চব্বিশে যেভাবে করেছো দু হাজার পঁচিশ কিন্তু সেভাবে করো না, তাহলে কিন্তু একই জায়গায় তোমার ফিলার তৈরি হবে, একই জায়গায় ফেলিওর হওয়ার চান্স থাকবে। ঠিক আছে। আর একটা কথা, এটা আমি অনেককেই বলি যে কেউ সত্যি তোমাকে অবহেলা করছে, যে অবহেলা অবহেলা করে তাদেরকে ধন্যবাদ দাও তোমরা, আমি বলবো, কারণ এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি, যখন কেউ তোমাকে অবহেলা করে ধন্যবাদ দেবে, অবশ্যই দেবে, কারণ দেবে তোমার সাকসেসের জন্য সেই কিন্তু কারণ হবে। আমি দেখবে বহু স্টুডেন্টের ভিডিও দিয়েছি এখানে, প্রায় দেড়শো একশোর উপর ভিডিও আমার কিন্তু স্টুডেন্টের সাকসেসফুল ভিডিও দেওয়া আছে। পরপর দেখবে আমি আরও প্রোভাইড করবো প্রচুর। যে তাকে তার বাড়ির লোক বলেছে আরে কি সরকারি চাকরি হয়, তার পাশের লোক তো মানে সেটা আর বলা যাবে না কীভাবে তাকে বলতো, কিন্তু সে কিন্তু একসাথে তিন থেকে চারটে চাকরি পেয়েছে এবং খুব কম বয়সে চাকরি পেয়েছে। তো এরকম বহু উদাহরণ আমাদের সামনে আছে। তাই বলবো অবহেলাটাকে নিজেকে রিয়্যাক্ট না করে সেটাকে নিজের মধ্যে রাখো এবং রিয়্যাক্ট করবে তুমি কিন্তু পরীক্ষার খাতায়, এই বিষয়টা তুমি কিন্তু মাথায় রাখো। আর একটা কথা বলবো, অনেকে বলে যে স্যার আমার আর ভাগ্য খুললো না, তো দুঃখের দিন কিন্তু একদিন শেষ হবেই। আমি বারবার বলছি, শুধু দু হাজার চব্বিশে তুমি যেভাবে প্রিপারেশান নিতে সেই প্ল্যানটাকে চেঞ্জ করে দু হাজার পঁচিশে একটু মডারেট করে নাও। কিন্তু যদি একইভাবে পড়ো তাহলে কিন্তু মডারেট করা যাবে না। তুমি একটা রাজনীতিবিদ থেকে শুরু করে শিল্পপতি থেকে শুরু করে সব দিকেই ক্ষেত্রে দেখো, যে যেটাকে পার্মানেন্টভাবে নিয়েছে সেটাইতেই সে কিন্তু সাকসেস হয়েছে। যখনই সেটাকে একটু আধটু দোনামোনা করে গেছে তার ক্ষেত্রে ডিলে হয়ে গেছে ব্যাপারটা। তাই আমি বলবো এটাকে পার্মানেন্ট করতে শেখো, যে যেভাবে করছো পার্মানেন্ট করতে শেখো, পরের জন্য তোমার আলাদা জিনিস কিন্তু খোলা আছে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। তো আবার অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সেভাবে সবাই ভালো করে পড়ো। আগামী দিন বিশাল রিক্রুটমেন্ট, আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই যে নম্বর আমি দিয়ে দিয়েছি, গুরুকুলের নম্বর, এটা গড়িয়া স্টেশনের কাছে। এখানে আমাদের পড়ানো হয় দুটো বিষয়, তোমরা অনেক দিন থেকে বলে জানো। তো যদি কোনো এনকোয়ারি থাকে এই নম্বরে ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে। আমরা একটু আমার একটু সিন করতে হয়তো দেরি হয়, কিন্তু আমি আনসার তোমাদের দেবো, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রস্তুতিটা শুরু করে দাও, ঠিক আছে?